তো বন্ধুরা, রাত বাজে এখন একটা, আর একটার সময় বঁড়শি গাঁথতে বসে গেছি আর ঘুমাচ্ছিলাম এতক্ষণ। ঘুমিয়ে তো চোখ ছাড়ছে না। তো কেমন চোখ ছাড়ছে?
না,
আমার তো চোখ ছাড়ছে না, তাও কিছু করার নেই, বড়শি ফেলতে হবে। তো বড়শি ফেলার জন্য বড়শিও গুছানো হয়ে গেছে। আর তারপরে লাল চিংড়ি, এই লাল চিংড়ি বরফ করে রেখে দিয়েছিলাম, যে আজকের বড়শি ফেলবো তার জন্য বরফ করে রেখে দিয়েছিলাম, আর বের করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। We love Sundarban এ সবাইকে জানাই স্বাগত। তো আজকের মানে রাত্রেবেলা নাইটে বড়শি ফেলবো, আর বড়শি গুছানো হয়ে গেছে, বড়শি এখন ফেলতে যাবো। আর ফেলতে যাবো বলতে কি, বড়শি চার গিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আর করবো না দাঁড়িয়ে, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করো। খুব কষ্ট করছি আমরা শুধু একটি লাইক, কমেন্ট ও শেয়ারের জন্য। আর বড়শিটা এখন গাঁথতে ফেলবো, এটাই বলার ছিল।
চলো চলো চলো, একটু পেড়ে দিয়ে আসি।
আর এই বড়শিটা অনেকদিন ফেলা হয়নি, আর বড়শিটা গুছানো ছিল তো, বড়শিগুলো একটু জমজমতে এসে গেছে। অনেকদিন পরে বড়শিটা পড়ে বলো,
হ্যাঁ,
অনেকদিন পরে বড়শিটা ফেলবো। দিস মা, এই বড়শিতে না কিছু একটা দিস.
ছোট বুড়ি দিস মা।
আর আজকের বড়শি উঠবে কিন্তু সকালবেলা। তো এরকম ভাই নিলে আমার তো অসুবিধা হচ্ছে।
ওই তো।
এই বড়শিটা উঠবে সকালবেলা। এই বড়শিটা কোথায় ফেলা হবে? এটা মাঝখানে চলে যাবে, মাঝখানের দিকে চলে যাবে।
হুম,
পর বড়শিটা ফেলতে যে ভালো জায়গায় ফেলতে হবে নাকি?
হ্যাঁ,
তো গাইস, এইভাবে আমরা চারগুলো গেঁথে নেবো। আর অনেক রাত্রেবেলা ঘুম তো ধরে গেছে, এইভাবে আমার চারগুলো গেঁথে নিই। কোথায় হাতে বড়শি ফুটে যাবে না কি তাকে জানি।
তো বন্ধুরা বড়শি গাঁথা প্রায় শেষ, আর দুজনে বড়শি গাঁথতেছিল। এই আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা বড়শি বাকি আছে। আর হ্যাঁ গাইস, এই বড়শিটা ফেলবো রাত্রেবেলা। আমাদের খাওয়া দাওয়া কিন্তু বাড়ির থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকের খাওয়া দাওয়ার ভিডিও, রান্নার ভিডিও নিয়ে আসতে পারবো না এই বড়শিতে, অনেক রাত্রে বড়শি ফেলা তো। কই রে ভাই, হয়ে গেছে?
হ্যাঁ, আর একটা বাকি আছে।
একটা বাকি আছে, নে একটা একটা নিয়ে নে।
লাস্ট বসি, লাস্ট। ভালো চার, ভালো চার।
লাস্ট বড়শি ভালো চার দাও।
দিস মা দিস.
হয়েছে তো?
হ্যাঁ, একদম কমপ্লিট।
ঠিক আছে।
শুভ সকাল। আর সকালবেলা চলে আসছে বসি তুলতে। আর এই ছোলা দেখা যাচ্ছে, ছোলটা তুলে নেবো এবারে।
আর শুধু সকালবেলা সূর্যটা উঠে যাবো। ও সূর্য লাল টকটক করছে বলো,
তো জাগে তুলে নিলাম। আর পূব আকাশে সূর্য দেখো,
টকটক করছে লাল।
লাল চকচক। দাও মা দাও, সকালবেলা নিরাশ করুনি আর। শুভ সকাল, সকালটা একটু ভালো করে দাও মা, দাও
না সকালবেলা শুরুতেই মাছ দেখাও।
দাও মা দাও। সাইজের মাছ, বউনি হলো সাইজের মাছ দিয়ে।
আসছে আসছে আসছে, এই তো গাগরা গাগরা গাগরা, আবার আসছে আবার আসছে গাগরা। বন্ধুরা এই দেখো শুধু, এই আস্তে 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 আস্তে, ইট
নৌকা আছে ছেড়ে দেখে
করলা
ভাই, আর মাছ থেকে নেই,
না। এই তো চোখা মাছ, চোখা দুইটা গেছে।
ঠিক আছে।
হ্যাঁ তো বন্ধুরা বড়শি তোলা শেষ।
তো বন্ধুরা আমরা রাত্রেবেলায় বড়শিটা ফেলেছিলাম আর সকালবেলায় বড়শিটা তুললাম। তো বন্ধুরা মাছ পাইনি খুব বেশি, মাছ কটা কি পেয়েছি দেখো, খুব অল্প মাছ পেয়েছি। এরকম মাছ হয় খুব কম কম হয়, অল্প মাছ পেয়েছি আজকে, মাছ পাইনি, দুর্ভাগ্য কপাল।
ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। We love Sundarban channel সর্বদা সবসময় দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
Tata tata.